বন্ধুরা, ভিডিওটা দেখবেন আর সবার মধ্যে শেয়ার করে দেবেন, কারণ কেন এখন hemopotozua, টিক fever প্রচুর পরিমাণের হচ্ছে, আর কিন্তু অনেক ডগেদের কিন্তু বাঁচানো যাচ্ছে না। সেই জন্যে ভিডিওটা করলাম। বন্ধুরা, অবশ্যই অ্যালার্ট হয়ে যান, ভিডিওটা শেয়ার করে অবশ্যই আপনাদের বন্ধুদেরকে বলুন যাদের বাড়ি ডগ আছে ব্লাড টেস্ট করাতে, কারণ কেন ব্লাড টেস্ট না করলে ধরা পড়ে না, আর ধরা না পড়লে ট্রিটমেন্ট হবে না, আর ট্রিটমেন্ট করলেই রিকভার হয়, এটাও একটা মানে কি বলবো কারণ যে ট্রিটমেন্ট করালেই রিকভার হবে এরকম কোনো ব্যাপার নেই, তাও আপনারা অ্যালার্ট হতে পারেন। তো ট্রিটমেন্ট এইভাবেই করতে হয় স্যালাইন ইঞ্জেকশানের মাধ্যমে। আর এইটা হচ্ছে সেকেন্ড ডে, 5 তারিখ, 5ই মে। তো এইটাই লাস্ট ভিডিও ওর জন্যে আমার কাছে, কারণ কেন দেখতে পাচ্ছেন যে ডগকে আমি একেবারে নর্মালভাবে মাস্ক না পরিয়ে না চেপে স্যালাইন করা যায় না, সে এখন একেবারে বডি ছেড়ে দিয়েছে। আর এ কিন্তু আর নেই, এ বেবেসিয়াতে কিন্তু ও কিন্তু চলে গেল আমাদের ছেড়ে। সেই জন্য বলবো অ্যালার্ট থাকুন, জ্বর হলেই ডাক্তারের সাথে কনসাল্ট করুন, ব্লাড টেস্ট করান, রিকভারি হয়। আর মুখে হাত দিয়ে ওষুধ খাওয়ানোর চেষ্টা করবেন, না খাওয়াতে পারলে এরকম পরিস্থিতি হয়।